হাসিনা হলো নাগিনী। এখন আপনি যদি এই নাগিনীর এগুলো বাচ্চা কাচ্চা, এই আওয়ামিলীগ, ছাত্রলীগ, যুবলীগ, হেলমেট লীগ, পুলিশ লীগ, এই নাগ নাগিনীর বাচ্চাগুলিকে ধরে খাঁচায় পুরতে হবে ভাই, এগুলিকে এইভাবে ছেড়ে দিলে হবে না। এখন বিএনপির যে আমরা দোষ দেই, বিএনপির তো লিমিটেশন আছে। বিএনপি কি কম অত্যাচারিত হয়েছে? সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে। বড় রিজনেবল অ্যাজাম্পশন আমরা অনেক কিছু করতে পারি, যেটা জেনারেল ওয়াকার কিন্তু কালকেও বলেছে, দেখেন যে আমি মানে উনি ইভেন প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছে যে গুজবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি গুজবে কান দিবেন না। শোনেন, একটা জিনিস বুঝতে হবে, he is a chief of this army, সে তো ভাই রাজনীতিক না, তার কথাবার্তা হয়তো আপনার মিডিয়া বান্ধব নাও। ওই হোসেন মনির সাহেবের একটা প্রশ্ন ছিল, ওটা একটু জবাব দিয়ে নেই যে চোদ্দ দল কেন বাতিল হবে না, অর্থাৎ হাসিনার সাথে যারা ছিল। আমারও এই প্রশ্ন, এটা কিন্তু আমি আর একটা টকশোতে বলেছি যে জাতীয় পার্টি যেভাবে দোষী, একটা সহায়ক শক্তি আওয়ামী লীগের, সেরকম কিন্তু অন্যান্য দলগুলি, মাইজভান্ডারির দল, তরিকত ফেডারেশন জামাতের নামে মামলা করলো, আমার রবি ভাই যেটা বললো, এগুলিকে কেন নিষিদ্ধ করা হবে না? নিষিদ্ধ করলে সবগুলোই করা উচিত, কারণ এগুলি সবই বাংলাদেশের যত বাম রাজনৈতিক দল, এগুলো হলো ভারতের এজেন্ট, এগুলি এগুলি সব ওখান থেকে মানে ওদের আদর্শে বিশ্বাসে পরিচালিত হয়। সুতরাং এইগুলিকে আমরা যেহেতু চিহ্নিত করতে পেরেছি, শোনেন, যারা জাতীয়তাবাদে বিশ্বাসী, যারা ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী, এদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান বা নব্বই পার্সেন্ট, আপনি সেইখানে নাস্তিক ফাস্তিক, এই যে ভারতের মোদির ভক্ত, মোদিকে আনে এদেশে উদ্বোধন করাতে আমাদের লোকজন মারা যায়, এই মানে ইন্ডিয়াতে কি আর কোনো লোক ছিল না? মোদিকে বাদ দিয়ে অন্যকে আনা যেত না? তা আমরা এইটাকে যারা মানে স্বাগতম জানিয়েছে, যারা এদের সাথে ছিল, এগুলি সব তো দেশদ্রোহী, এগুলিকে তো ধরে ঢুকানো উচিত জেলে। যতদিন আপনি এগুলিকে না ঢুকাবেন, এগুলিকে এরকম বাইরে ঘুরতে দিবেন, শোনেন, সাপের বাচ্চা তো সাপের বাচ্চাই। আপনি যেটা স্নেক মানে কোবরা, যেটা ওই যে নাক নাক নাগিনী বলে, এই হাসিনা হলো নাগিনী। যে এখন আপনি যদি এই নাগিনীর এগুলো বাচ্চা কাচ্চা, এই আওয়ামিলীগ, ছাত্রলীগ, যুবলীগ, হেলমেট লীগ, পুলিশ লীগ, এই নাগ নাগিনীর বাচ্চাগুলিকে ধরে খাঁচায় পুরতে হবে ভাই, এগুলিকে এইভাবে ছেড়ে দিলে হবে না। এখন বিএনপির যে আমরা দোষ দেই, বিএনপির তো লিমিটেশন আছে। বিএনপি কি কম অত্যাচারিত হয়েছে? সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে বড় দল হিসাবে। বিএনপি কে খালেদা জিয়ার মতো একটা আপসীর নেত্রী, যার সততা সবার কাছে মানে জানা, উনি এত সৎ, ওনার, হ্যাঁ আপনি বলতে পারেন পারিবারিক পরিবারতন্ত্রে এগুলি থাকতে পারে, তো সব সবারই আছে কম বেশি, কারণ জেনারেল জিয়ার মতো তো সবাই হবে না। Everybody cannot be like General Zia, everybody cannot be like আপনার মানে শেরে বাংলা বা আপনার আমাদের ভাসানী। কিছু দোষ ত্রুটি তো থাকতেই পারে, লিমিটেশন থাকতে পারে, কিন্তু আপনি সেই বিএনপি কে কি অবস্থা করেছিল, মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর তাকে জেলে রাখছে। তো এখন আমরা এই অবস্থায় যারা হাসিনার সাথে ছিল, আওয়ামী লীগের সাথে ছিল, সবগুলিকে আমার কাছে আমি মনে করি এগুলি হ্যান্ডকাপ লাগিয়ে জেলে ভরা ডান্ডা বেরি লাগিয়ে ওই চিফ জাস্টিসকে হ্যান্ডকাপ লাগিয়েছে, এটা নিয়ে আপত্তি করছে মঞ্জুর মোর্শেদ অ্যাডভোকেট। উনি আবার ওই যে মাঝে মাঝে কি কি ইয়া করে কোর্টে কি যেন মামলা মামলা দেয়, আমরা তো আইনি অনেক কিছু দেখি এবং বুঝি। তো এত একটা জ্ঞানী মানুষ, এত ইয়া মানুষ, সচেতন মানুষ, সে কি করে আবার বলে যে চিফ জাস্টিসকে হাত করা পারানো মানে জুডিশিয়ারিকে হাত করা পারানো। আরে ভাই, ও ও কিসের চিফ জাস্টিস? ও তো দেশটাকে ধ্বংস করছে, ওই দেশের বারোটা বাজিয়েছে, এত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, ও তো সমস্ত দোষে দোষী। ও এর মতো তো কুলাঙ্গার তো বাংলাদেশের বিচার বিভাগ আসে নাই। সুতরাং যে খারাপ, যে জঘন্য, তাকে সেইভাবে ডিল করতে হবে, যেমন কুকুর তেমন মুকুর। আমরা জুডিশিয়ারিকে সম্মান করি, জাস্টিসদেরকে সম্মান করি, তারা সৎ, কিন্তু কারা যদি কালো মানিকের মতো হয় তাকে তো তো ঝাড়ু পিটা জুতা পিটা মানুষ করবি, এটা তো আমাদের কিছু করার নাই। এগুলি এখন গোলাম কাদের যা করেছে সেজন্য গোলাম কাদের যে কথা আমি বললাম বালখিলতা, সেজন্য সে সাফার করার কথা। এবং উনি যদি যেহেতু একটা ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, ওরা ওনার মামা রিয়াজউদ্দিন গোলামে একজন বিশিষ্ট রাজনীতিবিদ ছিল, সে কিন্তু কখনো এরকম ফালতু কথা বলেনি, ঠিক আছে? আপনি দেখবেন এই যে গোলাম কাদেরের যে কথাটা, ওর তো রাজনীতির জন্য সে ফিট না, he should he should leave, resign, ও এত চুপচাপ থাকা উচিত ছিল। এখন ওই উস্কানি দিচ্ছে পোলাপানকে, এ তো আমি নিজের নিরাপত্তার জন্য আমি উচিত চুপ থাকা। অনেকে চুপ আছে, তাদেরকে কেউ কিছু বলতেছে না। বাংলাদেশে আমরা কিন্তু খুব সিম্প্যাথাইজ, আমরা আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার প্রতি আমাদের কিন্তু একটা আলাদা সহানুভূতি আছে। কিন্তু যদি বাড়াবাড়ি করে, এত অন্যায়, এত অবিচার, এত জুলুমের পরে তুমি একেবারে মাঠে এসে এখন ফুটবল খেলতে যাবা আর তোমাকে ছাড়বে তা না, তুমি ঘরে বসে ফুটবল খেলো, তুমি ওই ভিডিও গেম খেলো, তোমার ভাই মাঠে আসার দরকার নাই। Better remain there for your safety. কেউ তোমাকে সেফটি দিতে পারবে না জনগণ যদি খাপে, এইটা আমি একটা বলবো। তবে সরকারের সিদ্ধান্তকে আমি ইয়া জানাই। আরেকটা হলো রিজনেবল অ্যাজাম্পশন আমরা অনেক কিছু করতে পারি, যেটা জেনারেল ওয়াকার কিন্তু কালকেও বলেছে, দেখেন যে আমি মানে উনি ইভেন প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছে যে গুজবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি গুজবে কান দিবেন না। শোনেন, একটা জিনিস বুঝতে হবে, he is a chief of this army, সে তো ভাই রাজনীতিক না, তার কথাবার্তা হয়তো আপনার মিডিয়া বান্ধব না হতে পারে, মে কারণ আমরা মিডিয়ার সাথে পরিচিত না, হার্ডলি we talk. এখন আমরা আসছি আজকে সিভিল লাইফে, আমরা অনেক কথা বলি, তাও আমাদের কথার মধ্যে অনেক কিছু ভুল ত্রুটি থাকে। রবি ভাইরা যেভাবে ম্যাচিউরলি কথা বলে, উত্তর দেয়, ইয়াগুলো, ওগুলি আমাদের এখনো মানে মানে কন্ট্রোল ইয়া করতে ইয়া করতে মানে দখলে নিতে আমাদের সময় লাগবে আমি মনে করি। তো we are learning, আমরা এদের কাছ থেকে শিখতেছি। আরেকটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশের সবচেয়ে বড় কথা হলো ভাই ফিফটি পার্সেন্ট কর আরোপ করছে ভারত, ভারতের উপরে আমেরিকা, আমেরিকান মার্কেট।
তার মাল এখন যেতে পারতেছে না। এখন আমাদের দেশে যদি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, আমাদের যে গার্মেন্টস সেক্টর এখন একটা বুমিং হওয়ার কথা, আমাদের যে লস হয়েছে, আমাদের যে এতদিন যে একটা স্বৈরাচারের মধ্যে আমরা ছিলাম, আমরা যে এই যে করোনার সময় যে আমাদের লসগুলি হয়েছে, এইটা এখন আমাদের পুষিয়ে নিতে পারবো। ভারত এই জন্য এদেশকে অশান্ত করতে চাবে বিভিন্ন ফর্মে, স্টুডেন্ট দিয়ে, তো এটা দিয়ে ওটা দিয়ে বিভিন্ন ভাবে, but who all are becoming loser?
কারেক্ট।
আমরা। সুতরাং আরেকটা হলো কি, এই যে হঠাৎ করে মাঠের মধ্যে বসে যাওয়া, রাস্তার মধ্যে বসে যাওয়া, যমুনা যমুনার উদ্দেশ্যে রওনা করা, what is this nonsense? এখন একটা সামনে ইলেকশন, প্রিপেয়ার ফর ইলেকশন ফেব্রুয়ারিতে, যত কিছুই বলেন, আপনি বিএনপি কে বাদ দিয়ে কি ইলেকশন করতে পারবেন?
জি, হুম।
আর বিএনপি কি অন্য দলকে বাদ দিয়ে করতে পারবে? তুমি হঠাৎ করে আবার পিআর সিস্টেম নিয়ে আসতেছো, what is this? তোমার দরকার কি? তুমি গতানুগতিক যে সিস্টেম আমাদের প্রচলিত, এইটাই তো আমাদের এখনো ফুল প্রুফ না, এখানেই তো অনেক অনিয়ম হয়েছে। আরেকটা আমি কথা বলি নির্বাচন কমিশনের ব্যাপারে, আমাদের যে ছোট ভাই অনেক বলেছে, নির্বাচন কমিশনে আমি একটা অফিসারকে বলতে পারি আমাদের সেনাবাহিনী থেকে, যে brigadier Fazal, he is a মানে আপনার এক্সেলেন্ট অফিসার, এক্সট্রা অর্ডিনারি, আমি একটা বলতে পারি। তার কোর্স সে নাম্বার ওয়ান, সে অনেস্ট, ন্যায়নীতিবান, অসম্ভব বলিষ্ঠ। এই অফিসার এই অফিসার জেনারেল হওয়ার কথা, সেনাপ্রধান হওয়ার কথা, এই সমস্ত অফিসারকে দেওয়া হয়েছে ভালো একটা ইলেকশন করার জন্যই।
জি, জনাব জনাব ইমরান ইদ্রিস সংক্ষিপ্ত করতে হবে, আমরা শেষ পর্যায়ে আছি।
এবং কমান্ডে অনেক চেঞ্জ আসছে, General Waker is doing his best, আমি to the best of my knowledge. সাতটা জিওসি কে চেঞ্জ করেছে, ব্রিগেড কমান্ডারকে চেঞ্জ করেছে, নতুন কমান্ড দিয়েছে। যেহেতু আগের তারা ছিল স্বৈরাচার হাসিনার আমলে প্রমোশন পাওয়া, তাদের আত্মীয় স্বজন বিভিন্নভাবে লিঙ্ক বেনিফিট নেওয়া, he has remove them, ওদেরকে সরাই দিছে বা তাদের ব্যাপারে ক্লোজ করে দিয়েছে, স্টাফে নিয়ে গেছে। কমান্ডে কিন্তু ফিল্ডে এখন যাদেরকে আনা হচ্ছে দে আর বেটার পিপল, এবং ডক্টর ইউনূসের নেতৃত্বেই এই পদোন্নতি বোর্ডটা হয়েছিল। এই জন্য আমি মনে করি আমাদের কোনো ভয় নাই, ইনশাআল্লাহ। বাংলাদেশ সেনাবাহিনী অনেক ম্যাচিওর, বাংলাদেশ সেনাবাহিনীর সিনিয়র অফিসাররা গাইড করতেছে, অ্যাডভাইজিং our chief, এবং he is asking advice from them. ইনশাআল্লাহ বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাথে, জনগণের সাথে আছে এবং ছিল, থাকবে। ধন্যবাদ।